নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি জলখাবারে খাওয়ার জন্য পরোটা বানিয়েছি। একদম সাধারণভাবে বানিয়েছি, খুব অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এই শীতের দিনে দেখবেন সকালে বা রাতে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা বিভিন্ন রকম পরোটা এই সময় করে খেয়েও থাকি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই পরোটার রেসিপি। একটা বড় পাত্রের মধ্যে দেখুন চায়ের কাপে দু কাপ আমি আটা নিয়েছি। আমি আটা দিয়ে করছি, আপনারা আটা ময়দা মিশিয়ে বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আটা মেখে নেব। আটা মাখার সময় আমি লবণের ব্যবহার করি না, তাই দিলাম না। তবে আপনারা যদি লবণ দিতে পছন্দ করেন অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো মাখি, ঠিক দেখুন সেইভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই মেখে নেওয়া ডোটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন। রসুনটা কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, এমনভাবে ভাজতে হবে হালকা লালচে রং হবে, আবার রসুনটা ঠিকঠাক সেদ্ধও হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দেখুন রসুনগুলো হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এই রসুনগুলো তেল থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এইরকম হালকা করেই ভেজে নিতে হবে, বেশি ভাজবেন না, তাহলে কিন্তু রসুনের স্বাদটা একটু তেতো হয়ে যাবে, খেতে পরোটাটা একদমই ভালো লাগবে না। ভেজে নেওয়া রসুনগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। একই রকমভাবে শুকনো লঙ্কাটাও তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন একটা প্লেটের মধ্যে রসুন আর শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি। এবার এই রসুনটা আমি একটু খুব ভালো করে থেতো করে নেব। লঙ্কাটা এর মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই, লঙ্কাটা আমি হাতেই একটু মেখে নেব। খুব ভালো করে একটু থেতো করে নিতে হবে। রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম থেতো হয়ে যাবে, দেখবেন কোনো অসুবিধা হবে না। রসুন থেতো করা হয়ে গেছে। এবার এই রসুনগুলোকে আমি বার করে নিচ্ছি। লঙ্কাটা ওইদিকে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার রসুন আর লঙ্কা একই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, হাতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা বিট লবণও দিচ্ছি টেস্টটা ভালো হওয়ার জন্য। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি মশলার ব্যবহার করবেন না, এখানে রসুনের গন্ধটা কিন্তু ভালোই লাগবে খেতে। সব কিছু মেশানো হয়ে গেছে। এদিকে আটাটাও দেখুন বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, আরও এক মিনিট মতো একটু ভালো করে মেখে নিচ্ছি।
এবার আমি লেচি কেটে নেব। রুটির থেকে একটু বড় করে লেচি কেটে নিয়েছি। চারটে আমি লেচি কেটে নিয়েছি, আর কিছুটা দেখুন আটা মাখা রয়েছে, এটা আমি পরে রুটি করে নেব। আমি এখন চারটে লেচি দিয়েই করে নেব পরোটা। কিচেন স্ল্যাবে কিছুটা গুঁড়ো আটা দিয়ে তারপর এবার আমি একটা রুটি বেলে নেব। এখানটা একটু রোদের আলোটা পড়ছে, সেজন্য হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন একটা রুটি বেলে নিয়েছি। এবার যে রসুনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এই রুটির উপরে দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিলেই হবে। এবার ভালো করে একটু রুটির উপরে মাখিয়ে নিতে হবে। প্রয়োজন হলে আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। দেখুন পুরো রুটির ওপরে মাখিয়ে নিয়েছি। আলাদা করে তেল বা ঘি কিছুই দিলাম না, কেননা রসুন লঙ্কা সব তেলেই ভাজা, যথেষ্ট তেল আছে এখানে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিলাম। এবার রুটিটা ভাঁজ করে নেব। আপনারা চাইলে কিন্তু ওই মিশ্রণের মধ্যেও ধনেপাতা দিয়ে মিশ্রণটা তৈরি করতে পারেন। দেখুন পুরো ভাঁজ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ঠিক মাঝখান থেকে দেখুন কেটে নেব লম্বা করে। কেটে নেওয়া দেখুন হয়ে গেছে। যেভাবে আমরা লাচ্ছা পরোটা করার জন্য লেচি তৈরি করি ঠিক সেইভাবেই লেচিটা তৈরি করে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু লেচিটা তৈরি করে নিতে পারবো। এইভাবে একটা দিকে মুড়ে নিয়ে তারপরে পুরোটা রাউন্ড করে দিলেই হয়ে যাবে। দেখুন একটা লেচি তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভীষণ সহজ তৈরি করা। আরও একটা দেখুন আমার তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি সব কটা লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন চারটে আমি ধনেপাতা দিয়ে করেছি আর চারটে ধনেপাতা ছাড়া করেছি। এবার আবারও একটু বেলে নেব। কিচেন স্ল্যাবের ওপর আবারও একটু সামান্য আটা দিয়ে দিলাম। এখানে আপনারা তেল দিয়েও বেলতে পারেন, তবে এই পরোটার মধ্যে যথেষ্ট তেল আছে সেই জন্য আর আলাদা করে তেল দিলাম না। যেহেতু রসুন আর লঙ্কাটা তেলে ভেজে নিয়েছি সেই জন্য অনেকটাই তেল আছে। আর এই পরোটাগুলো একটু লম্বা করে বেলে নেব। ওপর থেকে আরও একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিলাম। দেখুন একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হয় বাদ দিয়ে দেবেন। আবারও একটু বেলে নিচ্ছি।
একটা পরোটা আমার দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে বাকি সব কটা বেলে নিচ্ছি। দেখুন সব কটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই পরোটাগুলো ভেজে নেব। ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা দেখুন বেশ গরম করে নিয়ে এবার পরোটা দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট ছোট বেলেছি সেই জন্য আমি একসাথে দুটো দিলাম, এর ফলে তাড়াতাড়ি হবে। সকালে সময় সবারই হাতে কম থাকে, তাই যতটা তাড়াতাড়ি কাজটা করে নেওয়া যায়। দুদিকটাই একটু উল্টে পাল্টে সেঁকে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে ভালো করে ভেজে নেব। একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিলেই খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে যাবে। এবার এই অপর পিঠটাতেও কিন্তু একই রকমভাবে একটু তেল দিয়ে দেব। দুদিকটায় দেখুন অল্প অল্প তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একটা দিক দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার অপর পিঠটাও ভেজে নিচ্ছি। ভালো করে চেপে চেপে একটু ভেজে নিলেই হয়ে যাবে। ভেতর থেকেও পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম। দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাগুলো তুলে নিচ্ছি। বাকি যে পরোটাগুলো আছে সেগুলোও কিন্তু একই রকমভাবে আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকে রসুন পরোটা। ভীষণ সহজ তৈরি করা, সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। আর এটা আমি সার্ভ করেছি চাটনির সাথে। আপনারা চাইলে সস দিয়েও সার্ভ করতে পারেন। এই চাটনির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, টমেটো দিয়ে করেছি, দারুণ টেস্ট হয়। তবে আপনারা চাইলে এটা শুধুও খেতে পারেন বা তরকারি দিয়েও খেতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা হয় আপনি সেভাবেই খেতে পারেন। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আমার আজকের এই paratha recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।